হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আর সকাল সকাল এটা তোমাদের কি দেখাচ্ছি দেখো, ওয়েদারটা কত সুন্দর লাগছে না, সকাল থেকে বৃষ্টি পড়ছে। আর মিষ্টি মুখ করার জন্য সেই জন্য মা তৈরি করে ফেলেছে সকাল সকাল। এই মিষ্টিটা কিন্তু নাম জানি না, জিজ্ঞাসা করলেও বলতে পারবো না। মা কিন্তু এটা ফোন দেখে করেছে, বললো নাম জানি না কিন্তু করেছি, খেয়ে তো দেখ কেমন হয়েছে। খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছে, মিষ্টি মিষ্টি। এই মেঘলা ওয়েদারে মনে হয় সবসময় যেন মুখ চলেই যায়। আর আমি সাকি ভাজাগুলো হাতে দেখো ঢুকিয়ে খাচ্ছি। ছোটোবেলা যেরকম সাকি ভাজা কেনা পাওয়া যেত, এখনও পাওয়া যায় যদিও, ওইভাবে আমি খাচ্ছিলাম, 5টা আঙুলে ঢুকিয়ে নিয়ে তারপর খাচ্ছিলাম।
ওইরকম করে কেউ খায় না ভাই।
আমি খাই। কি ভূতের মতন নখ লাগছে তো?
শুনে যাচ্ছে তো। না।
লাগে না?
না।
নখগুলো খেয়ে নিচ্ছি।
না।
আমার বোনে ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে বলে সাকি ভাজাতে লঙ্কা গুঁড়ো দিয়েছে। দেখো আমাদের শ্রীজি ঝুঁটি বেঁধেছে। এই টিস করে রস পড়ে গেল। আমার ঝুঁটি বেঁধে কেমন লাগছে? আমার ঝুঁটি বেঁধে কেমন লাগছে তোমরা বলো আমাকে। ঝুঁটি বেঁধে আমার কেমন লাগছে বলো। হ্যালো বন্ধুরা, আমি ঝুঁটি বেঁধেছি, কেমন লাগছে আমায়? মাম্মাম ঝুঁটি বেঁধে দিয়েছে দুদিকে, দেখেছো? জিজ্ঞাসা করছে, বলো কেমন লাগছে শ্রীজিকে। দেখো এদিকে সকাল থেকে কত বৃষ্টি হচ্ছে, আমরা তো ভেবেছিলাম আজকে আকাশে ওয়েদার কাটবেই না। বাপি বলছে ওই খিচুড়ি করো, দেখবে আকাশে পরিষ্কার একদম হয়ে যাবে। আর যা বললো তাই, খিচুড়িটা করা হয়েছে, তারপরে আকাশ থেকে থেকে দেখছি ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর বাপি বললো দেখেছিস তো আমাদের খিচুড়ি হলেই রোদ উঠে যায়, সেই জন্যই খিচুড়ি করতে বলা হয়েছে। আর দেখো আমার এখানে গরম গরম খিচুড়ি দিয়ে দিয়েছে। খিচুড়ি ছিল, আলু ভাজা, পটল ভাজা আর মাছের ঝাল ছিল। আর এরকম কাদের কাদের হয় আমাদের মতন এরকম খিচুড়ি রান্না করলে আকাশ পরিষ্কার হয়ে যায় আর ওয়েদার চেঞ্জ হয়ে যায়। দেখবে শুয়ে আছে তো, এবার নেমে পালাবে। দেখো ঘাড় তুলে দিচ্ছে একবারে, আর শুয়ে থাকবে না, বসে থাকবে। নেবে নেবে অন্য সময় দেখবো পালাবে আর বসার চেষ্টা করবে। দেখো কোল থেকে নেমে পালাচ্ছে, দেখেছো? দেখেছো? দেখো, দেখো একাই বসে পড়লো, দেখেছো? উফ, আমাদের খেন্তি বুড়িটা দেখেছো কেমন কোলে ছিল, নিজে থেকে উঠে বসে পড়লো। কি গো, আর শুয়ে থাকতে ভাল লাগছে না? নয় আবার শুয়ে দিই, আবার শুয়ে দিই, আবার উঠে পালাবে, দেখবে? দেখো দেখো খালি হাত দুটো ধরার অপেক্ষা, হুমড়ি খেয়ে পড়ছে একবারে, হুমড়ি খেয়ে পড়ছে, হুমড়ি খেয়ে পড়ছে।